অনেক লম্বা চওড়া কথা বলেছি, এখন আর লম্বা চওড়া কথা নয়, আমরা সবাই কথা বলেছি। শুধুমাত্র এই কথাটা বলতে চাই যে আমাদের গ্রামের মানুষ যত অর্থনৈতিকভাবে সমৃদ্ধি হবেন, তত এলাকার মানুষের জন্য, এলাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য কল্যাণকর। এই জন্য দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন কিছু আমরা ফেলে দিয়ে ঐক্যবদ্ধভাবে ঐক্যের হাত সম্প্রসারিত করে আমরা যে যেখানে, যেখান থেকে, যেই প্ল্যাটফর্ম থেকে পারি, আমরা আমাদের তালিমপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের জন্য আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি এই যে আমাদের কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান, উনার অর্থায়নে হাফিজ শমসুদ্দিন সুনাম সাহেব এবং আমাদের বিয়ানীবাজার নিবাসী জনাব রবিউল হাসান সাহেব ব্রাজিল প্রবাসীদের পক্ষ থেকে বন্যার্ত মানুষের পাশে যে দাঁড়িয়েছেন, আল্লাহ পাক অর্থ নামক নিয়ামত দিয়েছে বিধায় উনারা আজকে এই মহতি কাজ করতে সক্ষম হয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "খায়রুন নাস আনফাউহুম লিন্নাস", ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষের কল্যাণে কাজ করে, যে মানুষের উপকার্থে কাজ করে, যে পরোপকারী, ওই মানুষ সবচাইতে উত্তম মানুষ। এই জন্য এই কোরআন এবং হাদিস থেকে আমাদের কাছে ক্লিয়ার। আমরা বিশেষ করে এই যে আমরা এগুলো অ্যাডভার্টাইজ করতেছি বা আমরা এগুলো এক্সপোজ করতেছি, প্রকাশ করতেছি, বা এইগুলো আমরা লাইভের মাধ্যমে আমরা প্রকাশ করতেছি, এগুলোর মূল একটাই কারণ যে আমাদের কথাগুলো শুনে যাতে অন্যান্য বিত্তশালী ধনাঢ্য ব্যক্তিবর্গ ইন্সপায়ারেশন পান, অনুপ্রাণিত হন এবং ওনারাও বানবাসী মানুষের পাশে দাঁড়ান। তবে আমার একটা অনুরোধ, আমি সবসময় যেখানেই যাই এই কথাটা বলি যে যেই ভাইকে দিবেন, এই ভাইয়ের ছবিটা যাতে না তোলা হয়। এখন আমরা এখানে সবার ছবি, সবার সামনে আমি কথা বলতেছি, কিন্তু কে পাবেন এটা কিন্তু নিশ্চিত না, ঠিক কি না? আমরা সবাই এখানে বসে আছি, কিন্তু কে পাবেন এটা আমাদের কাছে নির্ধারিত নয়। যখন নাম বলবো তখনই বোঝা যাবে যে উনি পাইছে। এই জন্য আমরা দেওয়ার সময় আমরা কারো ছবি উঠাইব না, আমরা শুধুমাত্র এখানে বক্তব্য দিচ্ছি। আজকে আমাদের হাফিজ শমসুদ্দিন সুনাম সাহেব ও জনাব রবিউল হাসান সাহেবের অর্থায়নে 70টা ফ্যামিলিকে আজকে ইনশাআল্লাহ উপহার সামগ্রী দেওয়া হবে, আপনারা সন্তুষ্ট চিত্তে সেগুলো গ্রহণ করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ওনাদের মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তামান্না, চাহিদা আল্লাহ সবগুলো পূর্ণ করে দিন, আমরা পড়ি আমিন। আর সর্বশেষ ওনাকে ধন্যবাদ জানাই, ওনার দানের হাত, সহযোগিতার হাত, কোপারেশনের হাত যাতে ভবিষ্যতে আরো সম্প্রসারিত হয় এই এলাকার মানুষের তরে, এটা ওনার কাছে কামনা করছি। আর আমরা এখানে এই গ্রামের সন্তানেরা, আমরা সবাই ছোট বড় সর্বস্তরের মানুষ এখানে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অর্থনৈতিক অবস্থাকে সচল এবং সমৃদ্ধ করে দেন, আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাই জনাব মুফতি জিয়াউল হক সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য। সম্মানিত সুধী, প্রোগ্রামটা খুবই ভালো লাগছে। এ পর্যায়ে প্রোগ্রামের ইতি টানা হবে আজকের অনুষ্ঠানের অন্যতম কাণ্ডারি জনাব শামসুদ্দিন সুনাম ভাইয়ের মাধ্যমে। উনি প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন এবং ওনার শেষ সমাপনী বক্তব্য উপস্থাপন করবেন।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসলে সবে যা কিছু কইছেন, সবের উদ্দেশ্য হইল যে আল্লাহকে রাজি খুশি করা। আমরা কেউর নামর লাগি বা আমারে বাবা বা চেয়ারম্যানি, মেম্বারি, এটা কিছু না। আমি দেখছি তো অনেক আইতরা আমারে ভোট দিবায়নি, কথা দিবায়নি। আমি ভাই এখন যা কিছু করছি, অনেক দোয়া করবা, যারা পক্ষ থেকে দেওয়াইছে, ব্রাজিল প্রবাসী, তার লাগি দোয়া করবা, আর কিছু করার নাই। আর যদি আপনারা বেশি দেরি হয়ে গেছে, আমি অনেকে, এই জন্য আমি আপনারা কাছে ক্ষমা প্রার্থী যে বেশি দেরি হওয়া কেউ মনে কিছু নিবা না। আর আমার লাগি দোয়া করবা, আর ব্রাজিল প্রবাসী দোয়া করবা। কিন্তু আমার ঘরও আমি বক্তব্য দেওয়ার মতন এমনকি মানে না, এই জন্য আমি শেষ করলাম। আমার ভাই কিছু বলবো।
হইল একটা।
দোয়া করতা হয়তো ভাইয়ে কন্ট্রিবিউশন কররা।
আপনি বইয়া বইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক, আমার ভাই সুনামুদ্দিনে যেন ইয়ে করলো, বুঝছেন? তার লাগি সবাই দোয়া করিও, আল্লাহ আরো দিত, বুঝছেন? আরো দিতা, বুঝছেন? ওখানে দোয়া করবো আপনাকে, আরো তুফাইল আহমদ তাইনও দিছইন, তারার লাগি দোয়া করিও, প্রবাসী সবাই লাগি দোয়া করিও, বুঝছেন? আর সময় কাছাই গেছে, আর বেশি আমি কইয়া আমি তো বিরক্ত করতে রাজি না।
এখন আর ও
আমার এক কাজ হলো, লিস্ট জাকারিয়া পড়ো, বুঝছো নি? স্টেপ বাই স্টেপ মনে করো আমার মিসবাহ চাচা আছেন, জিয়াউল হক ভাই আছেন, কাউসার চাচা আছেন বা
না, দেওয়া নাই, ও নাম ইয়ে করতে হবে, এক কাম করো।
মানুষ বাখরি দিলাম, আর নাম ডাকিবা।
ও, আর লইয়া যাই থাকিয়া।
লইয়া যাই।
নাম ডাকবা লইয়া যাইবা।
লইয়া যাই।
ও জায়গা দোয়া ছাড়া থাকবে যেটা। আমার মনে হয় গেটে দুদিন যাবো গিয়া। কোনটা কি একদম বাড়ি বাজার, নামটা তো
আচ্ছা, বলকা।